হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। তো আমরা যে হোটেলে থাকি এই হোটেলে দেখেন এই হচ্ছে অবস্থা। আপনাদেরকে তো রুমও দেখাইছি। তো এখানে সকালবেলা আমাদেরকে Breakfast করায়। এই যে দেখেন আমরা এখন Breakfast করতে আসছি। তো এখানে এই এই হচ্ছে পরিবেশ সেটার। তো এখানে buffet সিস্টেম আর কি, আইটেম কম, Breakfast হিসাবে আইটেম ভালোই। তো আপনাদেরকে এখন দেখাবো মানে কি কি আইটেম আছে। তো এখান থেকে আমি শুরু করি। এখানে চামচ চামচ, এখানে প্লেট, এখানে বাটি, এখানে ব্যানানা কলা রাখা আছে। আর এটা আছে জুস, সকালবেলা জুস। এইখানে রাখা আছে চা আর কফি। ওখানে রাখা আছে ব্রেড, আপনি চাইলে পাউরুটি খাইতে পারেন। এই হচ্ছে অবস্থা। তো এখান থেকে আমি শুরু করি। এখানে আছে হইলো গিয়া রুটি, রুটি আছে এটা, এই লাল রুটি আর কি। আর এখানে আছে আলু, আলুর দম যেটা, এটা মজা, অনেক মজা দিল্লির। আর এটা হচ্ছে যে কি পাস্তা টাইপের, এটা খাওয়া যায় ভালো। আর এটা আছে হইলো গিয়া পরোটা, ডিম, পরোটাও আছে, ডিমও আছে আর কি, এই যে ডিম আমলেট। তো এই হচ্ছে অবস্থা। তো আমি একটা প্লেট নিয়ে নিই, দেখি কি নিতে পারি। বেশি খাওয়া যাবে না, নষ্ট করে লাভ নাই। এই যে একটা পরোটা নিলাম, এইটা এখানে রেখে দিই। এই আলুর দমটা খাইছিলাম হলদিরামসে, ভালোই লাগছে, তাই একটু নিলাম, লাগলে পরে নিমুনি, সমস্যা নেই। এটা একটু নিই, দেখি খাই, দেখি কেমন লাগে। এই যে একটু নিলাম, আসলে একটু একটু নিই, মানে টেস্ট করি আর কি। এক জায়গায় যেহেতু আসছি সবকিছু টেস্ট করতে হয়। এই যে এটা কি, এটা পরোটা না ডিম? সেটাই তো বুঝতে পারছি, ডিম। এটা পরোটা না, এটা ডিম, এটা পুরোই ডিম, সবগুলো পাতলা পাতলা করে পাচ্ছে। রুটি পরোটা একটাই দিছে। তো এই হচ্ছে অবস্থা। আর এখানে আপনারা পাবেন বাটার, রুটির সাথে বাটার লাগা, এই ব্রেডের সাথে ব্রেডের সাথে বাটার লাগিয়ে খাইতে অনেক মজা, অনেক টেস্টি। তো এই হচ্ছে অবস্থা। আর এখন আমার মামারা সবাই খাইতেছে। এই যে
ब्रेड आटे की
হম মেরা দোস্ত ফ্রেন্ড আর মামা সবাই খাইতেছে।
मैदे की है, ब्रेड मैदे की है।
তো আমি এখান দিয়ে বসে যাই। এই যে দেখেন, আমি রুটি নিলাম, ডিম নিলাম। এটা মোটামুটি আমাদের বাংলাদেশের মতোই। যারা একটা আলু নিতেছে, আলু আলুর দম, এটা খাওয়া যায় আমাদের বাংলাদেশের মতো, খারাপ না।
আমাদের এই যে कालरा जी, इसका नाम क्या बोला? पास्ता না? পাস্তা, পাস্তা।
पास्ता।
হুম, এটা ফাস্কা, পাস্তা ঠিক আছে বলছি, পাস্তা ঠিক আছে। পেঁয়াজ, তারপর ক্যাপসিকাম, এগুলো দিয়ে পাকাইছে আর কি। তো এটা আছে। তো আমরা কিছু কলা নেই, সকালবেলা যেহেতু কলা আছে, কলা কলা নিয়ে গতকালকে ডিম দিয়েছিল, সিদ্ধ ডিম, আজকে ডিম মামলেট করে দিয়েছে আর কি। খাবার একদিন একটা দেয়। তো দিল্লিতে আসলে আপনারা নিজামুদ্দিনও থাকতে পারবেন, জামে মসজিদও থাকতে পারবেন।
तीसरी बार।
এখানে যেহেতু আমাদের গেস্ট আছে, ওনার সাথে আমাদের আরো আগে থেকে সম্পর্ক, তো উনি এখানে ভালো একটা রেস্টুরেন্ট হোটেল ছিল, তাই এখানে বুক করছে। তো সবকিছু উনি ম্যানেজ করছে, এই কারণে এত ভালো ভালো একটা হোটেলে আসছে আর কি। না হলে আমরা এটা লোকেশনও জানতাম না, এখানে উঠতে পারতাম না। সচরাচর বাঙালিরা নিজামুদ্দিন আর ওই জামে মসজিদে থাকে, আর পাহাড়গঞ্জে থাকে বেশিরভাগ। পাহাড়গঞ্জ, পাহাড়গঞ্জে অনেক হোটেল বেশি। আর মুসলিম এরিয়া বলতে ওই নিজামুদ্দিন আর জামে মসজিদ আর কি।
बोला
আমরা ওখানে গেছি দেখার জন্য, বাট থাকি নাই আর কি। তো এদিকে খারাপ না, ভালোই হোটেল। যে হোটেলটা আপনাদেরকে দেখাচ্ছি, এই হোটেলের পার নাইট ভাড়া হচ্ছে দিকে তিন হাজার। তো আপনারা তিনজন থাকতে পারবেন অনায়াসে। তো ওই হিসাবে মানে দাম বেশি না। হোটেলের যে পরিবেশ, আর তার মধ্যে সকালে Breakfast ফ্রি, লাঞ্চ আর ডিনার আপনার বাইরে করতে হবে, তো ওই হিসাবে মানে দাম কমে আছে। আর ডিম আমলেট করা পুরো। দেখি আর কিছু নেওয়া যায় কিনা। হ্যালো জি,
हम्म, क्या लोगे? या मेरे को लगा देगा एक पे जैम और एक पे
মা বেটা হয়ে যাবে।
मक्खन।
ये ब्रेड वन पीस दे दो, वन पीस। ব্রেডের সাথে বাটার লাগাই দিতে, বাটার ওয়ান পিস দিয়ে দো। আমি হাতে নিচ্ছি, সমস্যা না, আপনার প্লেট আছে, প্লেটে নিতে পারবেন। তারপর একটু পরে জুস, এটা নিন, জুস এটা খাই নি আগে। আমি এক পিস এক পিস নিয়ে যাচ্ছি, কারণ বেশি ওভারলোড হলে সমস্যা ভাই। আপনারা চাইলে খাইতে পারেন ইচ্ছা মতো।
বাটার India তে একটা ফেমাস একটা আইটেম, বিশেষ করে পাউরুটির সাথে খায় অনেকে। জুস একটা দেখি জুসটা কেমন। গতকাল তো একটা লেমন টাইপের বানাইছিল, আজকের এটা কি জানি। হ্যালো,
कॉफी किसमें?
হ্যাঁ শেষ তো। ওই তো দেখি mango juice. Hello, mango juice, mango juice না খাই দেখি। এটা ভালো লাগছে, আর গ্লাস খাই। ট্যাং দিয়া মনে হয় বানাইছে, খুবই ভালো, মানে ভালো লাগতেছে আমার কাছে। ভালো না, খারাপ খারাপ না, ভালোই, খুবই ভালো। কফি আর চা, কফি, আচ্ছা কফি খাই একটা, দোনোটাই করছে মনে হয়। কফি দিয়ে আছে হালকা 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 সামথিং কফি দিয়ে আছে, সামান্য একটু। এই হচ্ছে অবস্থা দেখেন। তো কফি, কফিও ভালোই, আমি সামান্য একটু নিছি,
हाँ बाजी, हाँ बाजी, बढ़िया है, आप बताओ।
চিনিটা একটু কম দিছে, ভালো, আমি চিনি কমে খাই, এক্সট্রা লাগলে আপনি নিতে পারবেন চিনি।
नहीं अभी आया।
তো গাইস এই ছিল আজকের Breakfast, এই পর্যন্তই। তো দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।